অনেকে সালামের জবাব দেন নাই, ঘটনা কি?
অনেকে সালামের জবাব দেন নাই, ঘটনা কি?
সালামের জবাব দেয়া কি বলেন তো?
সালামের জবাব দেওয়া কি বলেন তো?
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম মডেল রয়েছে একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম মডেল রয়েছে একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভিতরে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ফলো করবে, ওই ব্যক্তির ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর বানিয়ে দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ফলো করবে, ওই ব্যক্তির ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রসুল বললেন, তোমরা সালাম দিবে, আর সালাম দিলে সালামের জবাব দিবে।
রাসূল বললেন, তোমরা সালাম দিবে, আর সালাম দিলে সালামের জবাব দিবে।
কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সালামের আমল করতে পারে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবে।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সালামের আমল করতে পারে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিনা ফুরাদা লাইলা ওয়া নাহার মা তাযালিকাল ইয়াউম দাখুলাল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লামা আরবাঈনা রাজুলান ফি জামাআতিনা ফুরাদা লাইলা ওয়া নাহারা মা যালিকাল ইয়াউম দাখুলাল জান্নাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কোন ব্যক্তি যদি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, কয়জন মানুষকে?
কোন ব্যক্তি যদি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয়, কয়জন মানুষকে?
মাত্র চল্লিশ জন মানুষকে সালাম দেয়, মা তাযালিকাল ইয়াউম, আর ওই দিন যদি মারা যায়, দাখুলাল জান্নাত, জান্নাতে চলে যাবে।
মাত্র চল্লিশ জন মানুষকে সালাম দেয়, মা যালিকাল ইয়াউম, আর ওই দিন যদি মারা যায় দাখুলাল জান্নাত, জান্নাতে চলে যাবে।
আচ্ছা, একটা মানুষ চেষ্টা করলে দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবে কি পারবে না?
আচ্ছা, একটা মানুষ চেষ্টা করলে দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবে কি পারবে না?
সালাম দিতে ওযু লাগে?
সালাম দিতে ওযু লাগে?
নির্দিষ্ট ব্যক্তি আছে, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবকে সালাম দিতে হবে।
নির্দিষ্ট ব্যক্তি আছে, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবকে সালাম দিতে হবে।
সালাম এমন এক আমল, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট সময় নাই।
সালাম এমন এক আমল, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট জায়গা নাই, নির্দিষ্ট সময় নাই।
একজন মুমিন মুসলমান একজন মুমিন মুসলমানকে যেতাই খুশি, মাঠে ঘাটে অফিস আদালত যেতাই খুশি সালাম দিতে পারবে কি পারবে না?
একজন মুমিন মুসলমান একজন মুমিন মুসলমানকে যেতাই খুশি, মাঠে ঘাটে অফিস আদালত যেতাই খুশি সালাম দিতে পারবে কি পারবে না?
এই জন্য দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবেন?
এই জন্য দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারবেন?
রসুল বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয় আর যদি ওই দিন মারা যায়, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবে।
রসুল বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দেয় আর যদি ওই দিন মারা যায়, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দিবে।
এক নম্বর আমল হলো প্রতিদিন চল্লিশ জন মানুষকে সালাম দিবেন, দিন রাতে মিলায়া।
এক নম্বর আমল হলো প্রতিদিন চল্লিশ জন মানুষকে সালাম দিবেন, দিন রাতে মিলায়া।
যদি দিতে পারেন, দোকানের সামনে দশ জনকে পাইছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চল্লিশ থেকে দশ জন চলে গেল, কয়জন বাকি আছে?
যদি দিতে পারেন, দোকানের সামনে দশ জনকে পাইছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চল্লিশ থেকে দশ জন চলে গেল, কয়জন বাকি আছে?
ত্রিশ জন। আবার একটু সামনে গিয়ে আরো পাঁচ জনকে পাইলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দশ পাঁচ পনেরো জন চলে গেল, কয়জন বাকি আছে?
ত্রিশ জন। আবার একটু সামনে গিয়ে আরো পাঁচ জনকে পাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দশ পাঁচ পনেরো জন চলে গেল, কয়জন বাকি আছে?
এরকম গনে গনে দিতে পারবেন কি পারবেন না?
এরকম গনে গনে দিতে পারবেন কি পারবেন না?
যদি পারেন, যদি ওই দিন মারা যান, আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে, বিশ্বাস রাখতে পারেন।
পারেন, যদি ওই দিন মারা যান আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে, বিশ্বাস রাখতে পারেন।
দুই নাম্বার আমল, রাতে যখন ঘুমাবেন ওযু করে ঘুমাবেন।
দুই নম্বর আমল, রাতে যখন ঘুমাবেন ওযু করে ঘুমাবেন।
কি করে ঘুমাবেন?
কি করে ঘুমাবেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান।
আমার উম্মতেরা, রাতে যখন তোমরা ঘুমোতে যাবে নামাজের মতো ভালো করে ওযু করে ডান কাঁধ হয়ে শুয়ে পড়বে।
আমার উম্মতেরা, রাতে যখন তোমরা ঘুমাতে যাবে নামাজের মতো ভালো করে ওযু করে ডান কাত হয়ে শুয়ে পড়বে।
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
তহিরু হাদিল আজসা তাহারাকুমুল্লাহ, যে ব্যক্তি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাকে পবিত্র মানুষ বানিয়ে দেয়।
তাহিরু হাদিল আজসাদ তাহারাকুমুল্লাহ, যে ব্যক্তি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাকে পবিত্র মানুষ বানিয়ে দেয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি রাতে যদি ওযু করে ঘুমায়, ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মাহু ফি শি'রিহি মালাকুন, তার মাথার কাছে আল্লাহ একজন ফেরেশতাকে বসিয়ে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে যদি ওযু করে ঘুমায়, ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মা'হু ফি শি'রিহি মালাকুন, তার মাথার কাছে আল্লাহ একজন ফেরেশতাকে বসিয়ে দেয়।
ওযুকৃত ব্যক্তি ফজর পর্যন্ত ঘুমায়, ফেরেশতা ঘুমায় না, তাকে পাহারা দেয়।
ওযুকৃত ব্যক্তি ফজর পর্যন্ত ঘুমায়, ফেরেশতা ঘুমায় না, তাকে পাহারা দেয়।
কিসে থেকে পাহারা দেয়?
কিসে থেকে পাহারা দেয়?
যত ধরনের বিপদ আছে, রাতে কোনো বিপদ আপনাকে আক্রমণ করতে পারবে না, হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না, ক্যান্সার হবে না, প্যারালাইজড হবে না, আপনার ঘরে আগুন লাগবে না।
যত ধরনের বিপদ আছে, রাতে কোনো বিপদ আপনাকে আক্রমণ, হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না, ক্যান্সার হবে না, প্যারালাইজড হবে না, আপনার ঘরে আগুন লাগবে না।
সমস্ত মুসিবত থেকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ একজন ফেরেশতাকে ফজর পর্যন্ত পাঠিয়ে দেয়।
সমস্ত মুসিবত থেকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ একজন ফেরেশতাকে ফজর পর্যন্ত পাঠিয়ে দেয়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
শুধু এখানে শেষ নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানকাল্লাবু সাআতাম মিনাল লাইল, যখন কোনো বান্দা বান্দি ওযু করে ঘুমায়, ওযু করে ঘুমাইলে রাতে ঘুমের মধ্যে অজান্তেই আমরা ডান কাঁধ বাম কাঁধ পার্শ্ব পরিবর্তন করি কি করি না?
শুধু এখানে শেষ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানকাল্লাবু সাআতান মিনাল লাইল, যখন কোনো বান্দা বান্দি ওযু করে ঘুমায়, ওযু করে ঘুমাইলে রাতে ঘুমের মধ্যে অজান্তেই আমরা ডান কাঁধ বাম কাঁধ পার্শ্ব পরিবর্তন করি কি করি না?
যতবার ডান কাঁধ আর বাম কাঁধের পার্শ্ব পরিবর্তন করবেন, ফেরেশতা তখন দোয়া করে, আল্লাহুম্মা ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লি আবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা।
যতবার ডান কাঁধ আর বাম কাঁধের পার্শ্ব পরিবর্তন করবেন, ফেরেশতা তখন দোয়া করে, আল্লাহুম্মা ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা।
আয় আল্লাহ, আপনার বান্দা ওযু করে ঘুমাইছে, তার পবিত্রতা অর্জন করেছে, গুনাহগুলো মাফ করে দেন।
আয় আল্লাহ, আপনার বান্দা ওযু করে ঘুমাইছে, তার পবিত্রতা অর্জন করেছে, গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ পাক বলে, ফেরেশতা যাও, গুফিরুল্লাহ, তাকে মাফ করে দিলাম।
আল্লাহ পাক বলে, ফেরেশতা যাও, গুফিরুল্লাহ, তাকে মাফ করে দিলাম।
রাতের বেলা ওযু করে ঘুমাইলে লাভ আছে না নাই?
রাতের বেলা ওযু করে ঘুমাইলে লাভ আছে না নাই?
এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতাআরু মিনাল লাইল।
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতাআরু মিনাল লাইল।
রাতের বেলা ওযু করে ঘুমাইলে যদি তোমাদের ঘুম ভেঙে যায়, রাত দুইটা বাজে ঘুম ভাঙতে পারে, রাত তিনটা বাজে ঘুম ভাঙতে পারে, রাত চারটা বাজে ঘুম ভাঙতে পারে, কিসের জন্য?
রাতের বেলা ওযু করে ঘুমাইলে যদি তোমাদের ঘুম ভেঙে যায়, রাত দুইটা বাজে ঘুম ভাঙতে পারে, রাত তিনটা বাজে ঘুম ভাঙতে পারে, রাত চারটা বাজে ঘুম ভাঙতে পারে।
যে কোনো কারণে ঘুম ভাঙুক না কেন, টয়লেট করবার জন্য ঘুম ভাঙতে পারে, অজু ইস্তেঞ্জা করবার জন্য ঘুম ভাঙতে পারে, অথবা কম্বল কাঁথাটা গায়ে দেওয়ার জন্য, লাইট অন অফ করবার জন্য, ফ্যানের সুইচ অফ করবার জন্য ঘুম ভাঙতে পারে, জাস্ট not matter, যে কোনো কারণে যদি ঘুম ভাঙে, তবে যদি অজু করে ঘুমান।
কিসের জন্য? যে কোনো কারণে ঘুম ভাঙুক না কেন, টয়লেট করবার জন্য ঘুম ভাঙতে পারে, ওযু ইস্তেনজা করবার জন্য ঘুম ভাঙতে পারে, অথবা কম্বল কাঁথাটা গায়ে দেওয়ার জন্য, লাইট অন অফ করবার জন্য, ফ্যানের সুইচ অফ করবার জন্য ঘুম ভাঙতে পারে, জাস্ট not matter, যে কোনো কারণে যদি ঘুম ভাঙে, তবে যদি ওযু করে ঘুমান।
অজু ছাড়া যে ঘুমায় তাকে বলছি না।
ওযু ছাড়া যে ঘুমায় তাকে বলছি না।
রসুলুল্লাহ বলেন, অজু করে ঘুমাইলে রাতে যদি কোনো কারণে তোমাদের ঘুম ভাঙে, একটু কষ্ট করে একটু জিকির করবা।
রাসূলুল্লাহ বলেন, ওযু করে ঘুমাইলে রাতে যদি কোনো কারণে তোমাদের ঘুম ভাঙে, একটু কষ্ট করে একটু জিকির করবা।
ফায়াযকুরুল্লাহ।
ফায়াযকুরুল্লাহ।
সাহাবায়ে কেরাম বলে, হুজুর ওই সময় জিকির করতে কি অজু লাগবে?
সাহাবায়ে কেরাম বলে, হুজুর ওই সময় জিকির করতে কি ওযু লাগবে?
বলল, না, অজু লাগবে না, শুধু একটু জিকির করবে।
বলল, না, ওযু লাগবে না, শুধু একটু জিকির করবে।
বলে কোন জিকির? যেইটা তোমার কাছে সহজ মনে হয়, শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে পারো, আলহামদুলিল্লাহ বলতে পারো, অথবা আল্লাহু আকবার বলতে পারো, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বলতে পারো।
বলে কোন জিকির? যেইটা তোমার কাছে সহজ মনে হয়, শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে পারো, আলহামদুলিল্লাহ বলতে পারো, অথবা আল্লাহু আকবার বলতে পারো, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বলতে পারো।
দুই মিনিট, আধা মিনিট, এক মিনিট, এতটুকুন সময় জিকির করবা।
দুই মিনিট, আধা মিনিট, এক মিনিট, এতটুকু সময় জিকির করবা।
সাহাবায়ে কেরাম বলল, নবীজি তারপর?
সাহাবায়ে কেরাম বলল, নবীজি তারপর ওয়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা আতাহু ইয়্যা।
বলল, ওয়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া। হাত তুলে ওই সময় আল্লাহর কাছে জিকির করিয়া যা চাইবা আল্লাহ তোমাকে তাই দিয়া দিবে।
হাত তুলে ওই সময় আল্লাহর কাছে জিকির করিয়া যা চাইবা আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
মুসলমানের সন্তান এক ঘন্টা বয়ান করলে একটা আমল দিতে পারি না আমরা।
মুসলমানের সন্তান এক ঘন্টা বয়ান করলে একটা আমল দিতে পারি না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কি বাড়িতে নিয়ে যাবেন?
কি বাড়িতে নিয়ে যাবেন?
বয়ান শুনে নিয়ে যাবেন কি
বয়ান শুনে নিয়ে যাবেন কি
নিয়ে যাবেন? দৈনিক কয়জন মানুষকে সালাম দিব?
নিয়ে যাবেন? দৈনিক কয়েকজন মানুষকে সালাম দিব।
কথা বলেন।
কথা বলেন।
চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারলে আপনি আমল কম করেন, আপনি এই এলাকার
চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারলে আপনি আমল কম করেন, আপনি এই এলাকার
কুড়ির চরে আপনি মাছ ধরতে পারেন, আপনি মজদুরির কাজ করতে পারেন, রিক্সা ভ্যান চালাতে পারেন।
কুড়ির চরে আপনি মাছ ধরতে পারেন, মজদুরের কাজ করতে পারেন, রিক্সা ভ্যান চালাতে পারেন।
আল্লাহর কসম করে বলি, আপনি এই দুনিয়া দশ দুনিয়ার সমান জান্নাতের মালিক হয়ে যাবেন
আল্লাহর কসম করে বলি, আপনি এই দুনিয়া দশ দুনিয়ার সমান জান্নাতের মালিক হয়ে যাবেন
যদি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারেন।
যদি দৈনিক চল্লিশ জন মানুষকে সালাম দিতে পারে।
দুই নাম্বার, আমাদের চাহিদার কোনো শেষ নাই।
দুই নাম্বার, আমাদের চাহিদার কোনো শেষ নাই।
ছেলে দরকার, মেয়ে দরকার, বিদেশের ভিসা দরকার, রোগাক্রান্ত, বিপদ থেকে মুক্তি চাই, অসুস্থ সুস্থতা চাই, কার কাছে চাব?
ছেলে দরকার, মেয়ে দরকার, বিদেশের ভিসা দরকার, রোগাক্রান্ত, বিপদ থেকে মুক্তি চাই, অসুস্থ, সুস্থতা চাই, কার কাছে চাও?
রাতে অজু করে ঘুমাবেন।
রাতে অজু করে ঘুমাবেন।
রসুল বলেন, অজু করে ঘুমাইলে ঘুমটা ভাঙতে দেরি, একটু জিকির করে দোয়া করবা, যা চাইবা আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে।
রসুল বলেন, অজু করে ঘুমাইলে ঘুমটা ভাঙতে দেরি, একটু জিকির করে দোয়া করবা, যা চাইবা আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে।
ভালো চাকরি দরকার আপনার, এই নিয়ম পদ্ধতি করেন হয়ে যাবে।
ভালো চাকরি দরকার আপনার, এই নিয়ম পদ্ধতি করে হয়ে যাবে।
ছেলে হচ্ছে না, এই নিয়ম পদ্ধতি অবলম্বন করেন।
ছেলে হচ্ছে না, এই নিয়ম পদ্ধতি অবলম্বন করে মুসলমানের ষাট বছর বয়স হয়ে গেছে, এমনও মানুষ আছে এখনো পর্যন্ত একদিনই আমলটা করেনি।
মুসলমানের সন্তান ষাট বছর বয়স হয়ে গেছে, এমনও মানুষ আছে এখনো পর্যন্ত একদিন এই আমলটা করে নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একদিন আমলটা করে না এমনও সন্তান আছে।
একদিন আমলটা করে না এমনও সন্তান আছে।
এখন বলতে পারেন, হুজুর আমি মুরব্বী মানুষ, গরম পানি করবার ব্যবস্থা আমার নাই, গরম পানি করে অজু করার ক্ষমতা আমার নাই।
এখন বলতে পারেন, হুজুর আমি মুরব্বী মানুষ, গরম পানি করবার ব্যবস্থা আমার নাই, গরম পানি করে ওযু করার ক্ষমতা আমার নাই।
আপনি গ্রাম এলাকার মানুষ, সহজ পদ্ধতি শিখাইয়া দেয়, রাত্রে যখন ঘুমোতে যাবেন দুইটা হাত মাটির মধ্যে এরকম লাগাবেন, লাগিয়ে হালকা ঘষা দিয়ে এরকম মুখটা একটু মুছে দিবেন, এই হাত বাম হাত দিয়ে ডান হাতটা মুছে দিবেন, আর ডান হাত দিয়ে বাম হাত মুছে দিবেন, আপনার উজু হয়ে গেল।
আপনি গ্রাম এলাকার মানুষ, সহজ পদ্ধতি শিখাইয়া দেয়, রাত্রে যখন ঘুমোতে যাবেন দুইটা হাত মাটির মধ্যে এরকম লাগাবেন, লাগিয়ে হালকা ঘষা দিয়ে এরকম মুখটা একটু মুছে দিবেন, এই হাত বাম হাত দিয়ে ডান হাতটা মুছে দিবেন, আর ডান হাত দিয়ে বাম হাত মুছে দিবেন, আপনার উযু হয়ে গেল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি পবিত্র হয়ে গেছেন।
আপনি পবিত্র হয়ে গেছেন।
যারা ঠান্ডা পানি দিয়ে উজু করতে কষ্ট হয়, এরপর এতটুকুন আমল আমি শিখাই দিয়ে গেলাম, এতটুকুন করে ঘুমাবেন, রাতে ঘুম ভাঙলে একশো বার সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারবেন না?
যারা ঠান্ডা পানি দিয়ে উযু করতে কষ্ট হয়, এরপরে এতটুকু আমল আমি শিখাই দিয়ে গেলাম, এতটুকু করে ঘুমাবেন, রাতে ঘুম ভাঙলে একশো বার সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারবেন না?
পইলা আল্লাহর দরবারে একটা চাবেন, ইনশাআল্লাহ নিয়ত সহি হলে আল্লাহ আপনাকে দিতে বাধ্য।
কইলা আল্লাহর দরবারে চাবেন, ইনশাআল্লাহ নিয়ত সহিহ হলে আল্লাহ আপনাকে আমার রাসূল এই নিয়মে চাইতেন, আল্লাহর রাসূলকে আল্লাহ নিয়ম পদ্ধতি শিখাই দিয়েছে।
আমার রসুল এই নিয়মে চাইতেন, আল্লাহর রসুলকে আল্লাহ নিয়ম পদ্ধতি শিখাই দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।